নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর জনজোয়ার এবার এসে পৌঁছালো বহরমপুরে। পশ্চিমবঙ্গে কংগ্রেসের সাথে জোট বাঁধার জন্য সিপিএমকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ শারিক কংগ্রেসের সাথে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের জোট ভেঙে যাওয়ায় সম্পূর্ণ দায়ভার সিপিএমের উপর চাপালেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি। বুধবার বহরমপুর স্টেডিয়াম মাঠে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করতে অনুষ্ঠানে বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল। এই সম্পর্ক যদি কেউ খারাপ করে থাকে তাহলে করলো একমাত্র সিপিএম। ওরা বিজেপির সাথে সবথেকে বড় দালাল। এছাড়াও মুখ্যমন্ত্রী তিনি কংগ্রেসকে বললেন, আমি কংগ্রেসকে মালদা জেলাতে দুটি লোকসভা আসন দিতে চেয়েছিলাম, যদিও এ রাজ্যে ওদের একজন বিধায়কও নেই, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী দিতে চেয়েছিল মালদার সিট। এছাড়াও তিনি কংগ্রেসকে কটাক্ষ করে বললেন, মালদার দুটি আসনে তারা যাতে জয়ী হয় সেটা দেখে নেবেন মুখ্যমন্ত্রী নিজে। অন্যদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ওপর আক্রমণের ঘটনায় নিন্দা করে তিনি বলেন, ওই ঘটনায় পশ্চিমবঙ্গে হয়নি, ওটা কিষানগঞ্জ কাটাহারে হয়েছে। বিহারের সদ্য নীতিশ কুমারের বিজেপির জোট হয়েছে, তাই ওরা রাগে থাকতে পারছেন না। আজ বহরমপুর স্টেডিয়ামে প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার মানুষকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুবিধা প্রদান করলেন মুখ্যমন্ত্রী নিজে। কেন্দ্র সরকারের গঙ্গা ভাঙন প্রতিরোধের টাকা দিচ্ছে না, একশো দিনের প্রকল্পের কাজে টাকা দিচ্ছে না, আবাস যোজনারও টাকা দিচ্ছেন না। এ সমস্ত প্রতিবাদ নিয়ে আগামী দিনে তেসরা ফেব্রুয়ারি কলকাতার ময়দানে আম্বেদকরের মূর্তির পাদদেশে ধর্নাতে বসবে মুখ্যমন্ত্রী নিজে। এই সমস্ত প্রকল্পের যারা কাজ করেও টাকা পায়নি তাদেরকে ধর্নায় যোগ দিতে সাহায্য করছেন মুখ্যমন্ত্রী নিজে।
একটা কার্ড নিতে হবে। জিজ্ঞেস করুন কটা কার্ড লাগবে? কার্ডগুলো কি গলায় ঝুলিয়ে রাখবে? আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, স্মার্ট কার্ড আছে, একশো দিনের কার্ড আছে, কন্যাশ্রীর কার্ড আছে, ঐক্যশ্রীর কার্ড আছে, শিক্ষাশ্রীর কার্ড আছে, সংখ্যালঘুর কার্ড আছে, জয় জোহারের কার্ড আছে, কিষানদের কার্ড আছে, মজদুরদের কার্ড আছে, আশাদের কার্ড আছে, সব আইসিডিএসদের কার্ড আছে, সেলফ হেল্প গ্রুপের কার্ড আছে। আর কত কার্ড চাই? আসল প্ল্যানটা কি বলুন তো? ওই কার্ডগুলো করিয়ে নিয়ে আপনাদের নামগুলো নথিভুক্তি করে নিয়ে পরে আপনাদের এখান থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করবে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। এসব করতে দেবেন না। কার্ডের যদি প্রয়োজন হয় আমি ডিএমকে ইনস্ট্রাকশন দিচ্ছি, D M must instruct all the B D O and S D O. যদি কেউ ইনার লাইন কার্ডের জন্য পারমিশন চায় ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দেবে। আগে এটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দিত, তাদের হাত থেকে পাওয়ারটা কেড়ে নিয়ে law and order is a state subject, B S F border সামলাবে, যাতে বর্ডার দিয়ে কেউ গরু পাচার না করে, কয়লা পাচার না করে। এটা আমাদের জায়গা নয়, এটা বিএসএফ এর দায়িত্ব, তারা এগুলো করে। নিজেরা টাকা খায়, কোটি কোটি টাকা বানায়, আর বলে দেয় আমার ধর্ম তোমায় মানতে হবে। শুনছি আবার ইউনিফর্ম সিভিল কোড করবে। এবার একটা কথা যদি আপনাদের জানাই, মুসলিমদের মধ্যে সবাই কি এক নিয়ম মানেন? শিয়াও আছে, সুন্নিও আছে, কেউ মহরম করেন, কেউ করেন না। আদিবাসীদের মধ্যে নানা রকম নিয়ম আছে, তারাও তো হিন্দু, কিন্তু তারা ট্রাইবেল, তাদের বিয়ের প্রথা আলাদা, তারা ডালাই করে তুলে তারা বিয়ে করে। হিন্দুদের মধ্যেও ব্রাহ্মণ আছে, তপশিলি আছে, মতুয়া আছে, লোকনাথ আছে, অনুকূল ঠাকুর আছে, কায়স্থ আছে, বৈশ্য আছে, সাহা আছে, এক একজনের এক এক রকম রীতি। হিন্দুরা সন্ধেবেলায় বিয়ে করে আর সংখ্যালঘুদের বিয়ে হয় দুপুরবেলা, তাদের আলাদা রেজিস্ট্রেশন হয়, তাদের আলাদা মত, হিন্দুদের আলাদা মত, খ্রিস্টানদের গির্জায় হয় তাদের আলাদা মত। এটা মাথায় রাখতে হবে। আমার পাঁচটা আঙুল আছে, বলুন তো পাঁচটা আঙুল কি সমান? কিরে আঙুলটা ছোট, মাঝের আঙুলটা লম্বা বেশি, বুড়ো আঙুলটা মোটা বিজেপির জন্য। বলুন তো আপনারা, তাহলেই সমাজে কেউ হিন্দু থাকবে না, কেউ মুসলমান থাকবে না, কেউ শিখ থাকবে না, কেউ খ্রিস্টান থাকবে না, কেউ ওবিসি থাকবে না, কেউ মা থাকবে না, কেউ মাদার থাকবে না, কেউ আম্মা থাকবে না। কারণ আমরা তো এসব পছন্দ করি না, আমরা করিও না। এসব করে ফর নাথিং নাটক করে কি লাভ? পরে খোঁজ নিয়ে দেখলাম বাংলায় নয়, ওটা কাটিহারে কিষানগঞ্জে হয়েছে। গ্লাস ভাঙা অবস্থায় ওরা বাংলায় ঢুকেছে। কিন্তু আমি ঘটনার নিন্দা করি, কারো উপর আক্রমণ হলেই আমি নিন্দা করি। বিহারে সবে বিজেপি সিপিএম, বিজেপি আর নীতিশ এক হয়েছে, ওদের রাগ থাকতেই পারে, কিন্তু আমাদের এখানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে। কোনো পার্টি মিছিল করতেই পারে, মিটিং করতেই পারে, শান্তিপূর্ণভাবে মিছিল করুক, মিটিং করুক, আমার কোনো আপত্তি নেই। তবে একটা কথা মনে রাখবেন, আজকে কত তারিখ? একত্রিশ তারিখ। দু তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা, আলিম, ফাজিল, আইসিএসসি, সিবিএসসি। তাই কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী এবং পলিউশন কন্ট্রোল বোর্ডের আইন অনুযায়ী রাস্তায় মাইক্রোফোন ব্যবহার করা যাবে না। যদি কাউকে একান্তই মিটিং করতে হয় ইনডোরে করতে পারে বক্স লাগিয়ে, যেমন আমরা আজকে সম্ভবত মিটিং করছি বক্স লাগিয়ে। আমি রাস্তায় নিশ্চয়ই মাইক লাগাইনি, কারণ আমরা মেনটেন করি এটা। আপনারা দেখেছেন আমি বাইরে করিনি। আমি যদি রাস্তা দিয়ে হেঁটেও যাই, আমি হেঁটে চলে যাব, আমি মাইক্রোফোন ইউজ করব না। আমার হয়তো ইচ্ছে হলো আমি বহরমপুরে আছি, কেমন মানুষ কেমন আছে, আমি এক কিলোমিটার একটু হেঁটে যাই না, তাতে তো কারো আপত্তি হওয়ার কথা নয়। আমি তো এখন পরীক্ষা নেই, আজকে পরীক্ষা শুরু হচ্ছে দু তারিখ থেকে, স্কুলগুলো বন্ধ হয়ে যাবে কাল থেকে, এই হ্যাঁ, তারপরে পরীক্ষা চলবে। আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অভিনন্দন জানাই, অনেক বড় হও। আগে কত নম্বর পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই।
আশ্রম হোস্টেলের চাবি দিলীপ টুডু ভারপ্রাপ্ত শিক্ষকের হাতে তুলে দিচ্ছেন সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ প্রকল্পের ম্যাডাম নিজে হাতে সেই বন্ধুকে এই ট্রাইসাইকেলে তিনি আহ্বান জানিয়েছেন। তার শীতের এই সুন্দর সময় ম্যাডামের উষ্ণতার পরশ আমাদের সবুজ সাথীর জন্য যারা এসেছো জোরে হাততালি চাই এবার।
আরশাদ আলী খায়ের হাতে এবং এই সুন্দর মুহূর্ত ম্যাডাম নিজেই সেই সাইকেলের পিছনে সেই বন্ধুকে আরশাদ ভাইকে এগিয়ে নিয়ে যাচ্ছেন
আচ্ছা, সবুজ সাথীগুলো এবার একটু উঠবে তো? কই আমাদের সবুজ সাথী প্রকল্প কোথায়? এই দেখো সবুজ সাথী এই মুহূর্তে আমাদের, এবং ম্যাডাম সবুজ সাথীর বন্ধুদের হাতে। আমাদের ছাত্রছাত্রী অনেকরা রয়েছে, তাদের এই সাইকেলগুলো খুব চেনা, তাই না? সাইকেলগুলো চেনা না খুব? একদম। আর এই সাইকেলগুলো, আচ্ছা তোমরা দাঁড়িয়ে পড়লে কেন? পেছনে দাদারা তো দেখতে পাচ্ছে না। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়তে হবে সবাইকে। এই দেখো কেমন সুন্দরভাবে সবুজ সাথীর সাইকেল ম্যাডাম তিনি তুলে দিচ্ছেন আমাদের ছাত্রছাত্রীদের।
শিক্ষার্থীদের হাতে। একদমই তাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
একটু করতালি দিয়ে আপনাদের আমরা উৎসাহিত করবার জন্য অনুরোধ করবো। রাজিয়া বিবি, তসলিমা বিবি, মানোয়ারা বিবি, তাদের প্রত্যেকের হাতেই এই পাট্টা প্রদান করছেন সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রদানের মাধ্যমে শ্রীমতী সীমা সরকারকে দোকান ঘরের তিনি চাবি তুলে দেবেন। এই মুহূর্তে তিনি পাট্টা তুলে দিচ্ছেন আমাদের বন্ধুদের, যাদের মধ্যে রয়েছেন হানুফা দফাদার, সুরিয়া বিবি, রাজিয়া বিবি, তসলিমা বিবি, মানোয়ারা বিবি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
এরপর সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে তিনি করছেন এই মুহূর্তে। আবারও আপনাদের কাছে একটু অনুরোধ করবো জোরে করতালি দেবার জন্য।
সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা প্রধান শিক্ষক মহাশয় যথাক্রমে তমিরুদ্দিন মণ্ডল এবং গোলাম রহমানকে
এবং
এক কোটি বারো লক্ষ টাকা অর্থ ব্যয় নবনির্মিত ছাত্র।
তাদের হাত দিয়েও কিন্তু এই শংসাপত্র এবং
একদমই তাই।
আমরা দেখতে পাচ্ছি একে একে আনন্দধারা প্রকল্পের আওতায় নাসরিন বেগম মঞ্জুলা বিবিকে এবারে তিনি কিন্তু সেলাই আমরা তাদের হাতে সেই সেলাই মেশিন তুলে দেব। এই ইতিমধ্যেই কিন্তু আমরা বিভিন্ন প্রকল্পের আমরা দেখতে পাচ্ছি।
আনন্দধারা প্রকল্পের আওতায় নাসরিন বেগম অঞ্জুলা বিবিকে সেলাই মেশিন প্রদান করছেন।
প্রকল্পের আওতায় নাসরিন বেগম, অঞ্জুলা বিবি, তাদের দুজনকে এই সেলাই মেশিন তুলে দেওয়া হয়েছে। তারা আবেদন করেছিলেন একটি সেলাই মেশিনের জন্য, সেটি তিনি তুলে দিচ্ছেন। আমাদের উপভোক্তা বন্ধুকে চশমা পরিয়ে দিলেন, অর্থাৎ এই সুন্দর মুহূর্তটা চোখের আলো প্রকল্প
একদম চোখের আলো প্রকল্পে সেন্টু রাজবংশী ও ডালিম রাজবংশীকে চশমা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দিকে তাকে এগিয়ে নিয়ে আসছেন। একটু সকলের কাছে অনুরোধ করবো করতালি দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের জেলাতে স্বাগত জানাবার জন্য।
এবং তিনি তার একটু জোরে করতালি
এই মুহূর্তে আমাদের মাঝে তিনি আমাদের অপেক্ষার অবসান।
মুহূর্তে আমাদের মাঝখানে উপস্থিত সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জেলাবাসী
কেমন লাগছে সবার এই মুহূর্তে?
আস্তে আস্তে ভেতর দিকে ঢুকে যান এবার।
আচ্ছা, ম্যাডামের জন্য আরেকবার জোরে হাত হাততালি দিতে জানাই। আমরা এবারে মাইক্রোফোন তুলে দেবো সম্মাননীয় জেলা শাসক মহোদয় মাননীয় শ্রী রাজর্ষি মিত্র মহাশয়ের হাতে।
আস্তে আস্তে ভেতর দিকে। আছে।
ম্যাডাম সেখানে
সেখানে স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা বোনেরা তাদের উপকরণ নিয়ে সাজিয়েছে গোটা রাত জুড়ে সেই স্টল। আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্টল
একদম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে আমাদের জেলার স্বনির্ভর গোষ্ঠী এবং খাদি শিল্পীদের উৎপাদিত দ্রব্য দেখছেন এবং তিনি সেটা তার পছন্দ মাফিক, তার পছন্দ মতো কিছু দ্রব্য তিনি সেগুলো পরখ করছেন।
একদমই তাই, তিনি পর্যবেক্ষণ করছেন এবং ভালো মন্দ তিনি সেটা যাচাই করে নিচ্ছেন। সবটাই ভালো এবং তারা খুব।
আমরা দোকানে ঢুকে ঠিক যেমন ভাবে একটি একটি করে সিল্কের শাড়ি বা শাড়ি দেখি, ঠিক তেমনটাই আওয়াজটা, এই আনন্দটা আমরা চাই। তারই সঙ্গে আধুনিক আসছে এবং আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তর থেকে প্রেরিত যে শিল্পী দল, আদিবাসী শিল্পী দল, তাদের অসাধারণ সুন্দর মাদল ধামসার তালে তালে আমরা দেখতে পাচ্ছি যে মুহূর্তটায় আমাদের মাঝে তিনি আমাদের মঞ্চে চলে আসবেন। তিনি কিন্তু।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আর নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.